আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশে কোনো কিছুই স্বাভাবিকভাবে ঘটছে না। যেখান থেকে যে ধরনের ঘটনা ঘটার কথা, যার মুখ থেকে যে ধরনের কথা শোনার উচিত, কিংবা যে সকল প্রতিষ্ঠান থেকে যে ধরনের তৎপরতা চালানো উচিত, তার একটিও চলছে না। ফলে চারিদিকে হতাশা, অনিশ্চয়তা, ভয় এবং আতঙ্ক। যখন আপনি সবকিছু স্বাভাবিক অবস্থার মধ্যে পাবেন, তখন আপনার চোখে মুখে একটা, একটা স্বপ্ন থাকবে। আপনি জীবনের সব বিষয়ে নিশ্চয়তা না পেলেও কিছু কিছু ক্ষেত্রে আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন যে এভাবেই আজকের দিনটা যাবে। কিন্তু এখন বর্তমান যে রাজনীতির অঙ্গন, সেই রাজনীতির অঙ্গনে যা কিছু ঘটছে, যা কিছু হচ্ছে, সব কিছুর মধ্যে মানুষ ভয়, আতঙ্ক এবং সব কিছুর মধ্যেই অনিশ্চয়তা খুঁজে পাচ্ছে। আমি একে একে শুরু করি। যেমন ধরুন বিএনপি, কে হবেন বিএনপির মহাসচিব? সালাউদ্দিন সাহেব কি হবেন, নাকি বর্তমান মহাসচিব তিনি থাকবেন? তারেক রহমান সাহেব কি আসবেন নাকি আসবেন না? কবে আসবেন? কয় সপ্তাহের মধ্যে আসবেন? কোথায় থাকবেন? তার জন্য বাড়ি ভাড়া খোঁজা হচ্ছে, তো সেই বাড়িগুলো কি পাওয়া গেছে? বিএনপি কি একা ইলেকশন করবে, না তার সঙ্গে সঙ্গী সাথী কারা থাকবে? সঙ্গী সাথীদেরকে তিনি কিভাবে সিট ছেড়ে দেবেন? কত সিট ছাড়বেন? পঞ্চাশ, একশো, নাকি বিশ থেকে তিরিশটি? নির্বাচন কি পিয়ার পদ্ধতিতে হবে নাকি সাধারণভাবে হবে? আবার আগে গণভোট হবে নাকি নির্বাচন হবে, নাকি নির্বাচন গণভোট একসঙ্গে হবে? জাতীয় নির্বাচনের আগে কি উপজেলা নির্বাচন বা স্থানীয় সরকার নির্বাচন হবে? নির্বাচন কি ফেব্রুয়ারি মাসে আসলে কি হবে? এ ধরনের প্রতিটি প্রশ্ন প্রতিদিন বড় বড় মানুষেরা ছোট ছোট মানুষের কাছে করে। ধরুন একজন বড় নেতা যিনি এমপি হন, বা একজন বুদ্ধিজীবী, একজন ইউটিউবার, তাদের উপর নির্ভর করছেন, তাদের উপর আস্থা রাখছেন, তাদের কথাবার্তা দ্বারা ইনফ্লুয়েন্স হচ্ছেন এবং তাদের কাছে জিজ্ঞাসা করছেন আসলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে কিনা, আপনাদের কাছে তো অনেক খবরাখবর আছে। এই গেল দেশের অবস্থা। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা সঙ্গী সাথী রয়েছেন তাদের মধ্যেও নানা রকম কনফিউশন। ইউনূস সাহেব খুব হিসাব করে কথা বলেন, কিন্তু তার প্রেস সচিব যে কথাগুলো বলেন সেই কথা আপনি যদি শুনেন, একটি কথার সঙ্গে অন্য কথার কোনো ধারাবাহিকতা আপনি খুঁজে পাবেন না। সরকারের কয়েকজন গুরুত্বপূর্ণ কর্তা ব্যক্তি আপনি দেখবেন যে হঠাৎ করে নিশ্চুপ হয়ে গেছে। আসিফ নজরুল সাহেব, আদিলুর রহমান শুভ্র সাহেব, সৈয়দা রেজওয়ানা হাসান, ওনারা যে কথাগুলো বলতেন সম্মুখ সারিতে এসে, এখন সে কথাগুলো শোনা যাচ্ছে না। সরকারের কার্যত কোনো মুখপাত্র এখন নেই বললেই চলে। মাস্টার মাইন্ড হিসেবে যাকে ডক্টর ইউনূস পরিচয় করে দিয়েছিলেন সেই মাহফুজ সাহেব, তিনিও দেখলাম যে তার বক্তব্যে নানা রকম হতাশা ব্যক্ত করেছেন সরাসরি সাম্প্রতিক সময়। জিল্লুর রহমান যিনি আছেন তৃতীয় মাত্রা, তার একটি অনুষ্ঠানে তিনি যে মতামত দিয়েছেন সেখানে নির্মম কতগুলো বাস্তবতা তুলে ধরেছেন এবং সেই নির্মম বাস্তবতায় সরকারের যে অসহায়ত্ব, সরকারের যে ব্যর্থতা এবং সরকারের মধ্যে যে নিশ্চয়তা এবং অনিশ্চয়তা এবং সরকার কতটা অসহায় বোধ করছে, সেই পুরো জিনিসটি তিনি অল্পতম সময়ে বা স্বল্পতম সময়ে ফুটিয়ে তুলেছেন তথ্য উপদেষ্টা।
এর বাইরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার একটা সাক্ষাৎকার দেখলাম। তো সেই সাক্ষাৎকারে তিনি বলার চেষ্টা করছেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে নিয়োগ দেওয়ার জন্য ইশরাককে নিয়োগ দেওয়ার জন্য যে চাপ ছিল সেটা তিনি ঠেকিয়ে দিয়েছেন বা তিনি রাজি হননি। এখন অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে যে তিনি সঠিক ছিলেন। গেল তার কথা। হাসনাত, সার্জিস, আক্তার, নাসিরুদ্দিন পাটোয়ারি, ওনাদের কথাবার্তার ভিতরে আপনি দেখবেন যে আগের সেই স্পিরিট নেই। হাসনাত সার্জিসকে এখন বলতে গেলে দেখাই যাচ্ছে না, তার আগের মতো ঝুঁকি নিচ্ছেন না, কথা বলছেন না। তো তিনি তার এলাকার একজন ভোটারকে দেখে বললেন যে শোনো গদায়ের বাপ, তোমার কি মনে হয় ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে? এরকম অবস্থা চলে গেছে। বড় বড় রাজনৈতিক দলের নেতা, এক একটা দলের মহাসচিব, তারা দেখা গেল যে একজন সাংবাদিক দেশ নিয়ে তাদের পরিকল্পনার কথা বলছেন না। এরপর জামাতের দিকে আসেন। জামাত খুবই রহস্যজনক আচরণ করছে। তারা একদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুষ্ঠানে যাচ্ছেন, আবার যাচ্ছেন না। তারা নিউ ইয়র্কে যাচ্ছেন, আবার সেখানে গিয়ে গাজওয়াতুল হিন্দ এর যে যুদ্ধ, সেই যুদ্ধের কথা বলছেন। এরকম নানা রকম ঘটনা। একবার পিআরের কথা বলছেন, আবার নির্বাচনের কথা বলছেন, আবার প্রার্থী সিলেকশন করে রেখেছেন, ইত্যাদি নানা রকম ঘটনা। তো এই যে সকল ঘটনা, সেই ঘটনার মধ্যে আমাদের প্রশাসনে আসলে কি হচ্ছে? প্রশাসন বলতে মিলিটারি প্রশাসন এবং সিভিল প্রশাসন, তার সঙ্গে সঙ্গে ব্যুরোক্রেসির সঙ্গে সঙ্গে বিচার বিভাগ, জুডিশিয়ারি। নিম্ন আদালতে কি হচ্ছে আপনারা খুব ভালো করে জানেন, ভীষণ রকম ভালো করে জানেন। আর উচ্চ আদালতে যেটি হচ্ছে সেটি আকার ইঙ্গিতে বলতে হবে। এর কারণ হলো আমাদের দেশে কন্টেম্পট অফ কোর্ট, এটি কখন কার উপর খড়গ হিসেবে নেমে আসে বলা যায় না। কাজেই উচ্চ আদালতে বিচারকদের যে মনস্তাত্ত্বিক অবস্থা, সেই মনস্তাত্ত্বিক অবস্থা একজন সাধারণ নাগরিক হিসেবে আমি আশির দশক থেকে আজ অবধি যেভাবে দেখে এসেছি, সেটা সবচেয়ে দুর্বলতম অবস্থানে তারা আছেন, এতে কোনো যাকে বলা হয় সন্দেহ নেই। এমনকি এরশাদ জামানাতে যখন প্রবল মার্শাল ল চলছে, ঠিক সেই সময়টাতে হাইকোর্টের যে ক্ষমতা ছিল, সুপ্রিম কোর্টের যে ক্ষমতা ছিল, এবং একজন বিচারপতি যেভাবে মাথা উঁচু করে, শির দাঁড়া উঁচু করে চলতেন, সে দৃশ্য কি আপনি এখন দেখতে পাচ্ছেন এই বাংলায়? গত এই এক বছরে হাইকোর্ট থেকে জামিন হয়েছে, অনেক আওয়ামী লীগের নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে এবং গ্রেপ্তার তাদের হওয়া উচিত এবং আরও হওয়া উচিত। এটা আমি যে একজন প্রধান বিচারপতি খায়রুল হক, তার বিরুদ্ধে অভিযোগ তিনি এটা করেছেন ওটা করেছেন, শেখ হাসিনার কথা মতো রায় পরিবর্তন করেছেন, সুপ্রিম কোর্টের মান মর্যাদা নষ্ট করেছেন, ভালো কথা, তাকে শাস্তি দিন, কিন্তু তিনি হত্যা করেছেন, হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছেন, এই কথা শুনতে হবে আর এই বিচার করতে হবে, এই রায় লিখতে হবে, এই দৃশ্য দেখতে হবে। এটা একজন বিচারকের জন্য যদি ন্যূনতম আত্মমর্যাদা বোধ থাকে, তার কতটা কষ্ট, কতটা বেদনা, এটা আপনাকে বুঝতে হবে। বিচারকদের বদলি, নিয়োগ, পৃথক পৃথক যে সচিবালয় প্রতিষ্ঠা, এসব নিয়ে রীতিমতো যে কাণ্ড ঘটছে মন্ত্রণালয়ের মধ্যে, এগুলো বলা যাবে না। তবে আইন মন্ত্রণালয়, আমি সেই অনেক আগের থেকে আইন মন্ত্রণালয়ের কর্মকাণ্ড দেখে আসছি।
লয়ের একজন ছাত্র হিসেবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লয়ের একজন ছাত্র হিসেবে আমার বন্ধুরা ওই মন্ত্রণালয়ে চাকরি করেন, আমার বন্ধুরা সুপ্রিম কোর্টে আছেন শীর্ষ আইনজীবী হিসেবে, তারা বিচারক হিসেবে আছেন। তো কাজেই ওখানকার ঘটনা জানি। এই মুহূর্তে আইন মন্ত্রণালয়ে যা কিছু ঘটছে বিশ্বাস করেন সুখকর নয়। ওখানে কোনো একটি মানুষ সুখে নেই এবং সবচেয়ে বেশি সেন্সিটিভ যে জায়গাটি সেটি হলো উত্তরপাড়া, অর্থাৎ ক্যান্টনমেন্ট। এখন সেই ক্যান্টনমেন্টে যে আসলে কি হচ্ছে, প্রতিদিন অসংখ্য গুজব ডালপালা বিস্তার করছে। সেনাবাহিনী পূর্ণ উদ্যমে মাঠে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, অথচ তারা বেশিরভাগ ক্ষেত্রে তাদের সেই ক্ষমতা প্রয়োগ করে কোনো অপারেশনে অংশগ্রহণ করছেন না, অথচ তারা যেভাবে নীরব ভূমিকা পালন করছেন এটাই সবচেয়ে ভয়ের কারণ। দ্বিতীয়ত হলো যে তাদেরকে যেভাবে বিভিন্ন মহল থেকে, দেশে দেশের বাইরে থেকে যেভাবে গালাগাল করা হচ্ছে, সেই গালাগালের মাধ্যমে তাদের সঙ্গে আমাদের যে সিভিল সোসাইটি, তাদের সঙ্গে আমাদের যে রাজনীতিবিদ এবং এই সময় যারা বিপ্লবী, এই সকল গোষ্ঠীর সঙ্গে মানে এক সমুদ্র সমপরিমাণ দূরত্ব তৈরি হয়ে গেছে। আমি বলছি যে এটা হওয়া উচিত, কিন্তু সবাইকে তো আইনের আশ্রয় লাভ করার সুযোগ দিতে হবে। দুই নম্বর হলো যে গণহারে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে এবং যেভাবে গণহারে মামলা দেওয়া হয়েছে এবং সবাইকে হত্যা মামলা যেভাবে জড়ানো হয়েছে, আপনি কি বলেন এটা সমর্থন করেন?